আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সমগ্র জগতের পালনেওয়ালা আল্লাহর জন্য। আর রহমানির রহিম, তিনি তো বিশাল দয়ালু, ব্যাপক দয়ালু, ব্যাপক ক্ষমাশীল। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তো তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ, আমাকে সরল সঠিক পথ দেখাও, আমাকে জীবনটা সহজ করো, জীবনে আমাকে ব্যতিব্যস্ত করিও না, আমাকে এলোমেলো করে দিও না, আমাকে তোমার পথে রাখো। তুমি যদি আল্লাহর সঙ্গে প্রেম আর ভাব জমাইতা, আল্লাহ তোমাকে দুনিয়াতে হাসানা দিত, দুনিয়াতে শান্তি দিত, আখিরাতে শান্তি দিত। জেনে রাখো, নফসের পূজারীর ভিতরে, দুনিয়ার ধান্দার ভিতরে আল্লাহ শান্তি রাখে নাই, আল্লাহ শান্তি রাখছে তার জিকিরের ভিতরে। আল্লাহ বারবার কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, এ বান্দা আমাকে ডাকো, ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমার বিপদে আপদে তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহ, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার জিকির করো, চলতেছো আল্লাহ আল্লাহ করো, ফ্যাক্টরিতে কাজ করতেছো সুবহানাল্লাহ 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 জিকির করো, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমার জিকির করো। হাদিস শরীফে আছে, মানুষ যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আরশে আজিমের সামনে একটা নূরের খুঁটি আছে, এই খুঁটিটা দুলতে থাকে, নড়তে থাকে। আল্লাহ সব জানে, তাও আল্লাহ জিজ্ঞেস করে, এই দুলতেছো কেন, কাঁপাকাঁপি কেন করতেছো? নূরের খুঁটিটা বলে, ও আমার রব, তোমার সৃষ্টি করা এক বান্দা দুনিয়াতে চলতে চলতে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে। আল্লাহ বলে, সে কি চায়? কয়, আল্লাহ সে আপনার কাছে গুনাহ মাফ চায়। আর কি চায়? কয়, তার দুনিয়ার সমস্ত বিপদ থেকে মুক্তি চায়। আল্লাহ বলে, আর কি চায়? কয়, জাহান্নাম থেকে মুক্তি হয়ে জান্নাত চায়। আল্লাহ বলে, স্থির হও, স্থির হও হে খুঁটি, আমার বান্দা যখন আমার জাত নিয়ে ডাকছে, আমার তৌহিদের কথা আলোচনা করছে, শুনে রাখো, আমি তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দুনিয়ার শান্তি দিয়ে আখিরাতে জান্নাত দিয়ে দিলাম। আলা বিযিকরিল্লাহ, আসো আল্লাহর জিকির করো, তাতমাইন্নুল কুলুব, আমি তোমাদের দিলের ভিতরে শান্তি ঢুকায় দিব। সুবহানাল্লাহ।